রামপাস, রামপাস বলতে ছিনতাই করা, কোনো কিছু ছিনতাই করাকে বলা হয় রামপাস। কাচ্চাং, এই যে ডাল, আমরা যে ডাল খাই, বাদাম খাই, এই ধরনের ডাল বাদাম এইসবগুলোকে কাচ্চাং বলা হয়। কানাং, আচ্ছা আমাদের ডান এবং বাম সম্পর্কে জানতে হবে অবশ্যই, কারণ আপনি যদি গাড়িতে যান, আপনি গাড়িতে গেলে আপনি তো আর বুঝতে পারবেন না যে হচ্ছে আপনি কোন রোডে যাবেন, বুঝতে পারবেন আপনি? বা আপনার কোনো ট্যাক্সিতে উঠলে বা কোনো কিছুতে উঠলে, বা আপনি যদি যান কোথাও, যদি আপনাকে কেউ বলে যে তুমি কানান যাও, এই ইউপি কি কানান, ইউপি কি কিরি, আপনাকে বললে আপনি বুঝবেন কিভাবে? তাহলে এটা আপনাকে জানা লাগবে। আচ্ছা, কানান বলতে ডান বোঝানো হয়, এই যে ডান হাত আছে না, এই ডান হাতকে বোঝানো হয় কানান, আর এই বাম হাত, এই বাম হাতকে বোঝানো হয় কিরি। ভালো করে বুঝবেন কিন্তু। যদি আপনাকে বলে যে আবাং ইউপি কি কানান লাহ, বস কিন্তু বলতে পারে যে ইউপি কি কানান লাহ মানে তুমি ডানে যাও, এই ইউপি কি কিরিলা, ইউপি কি কিরিলা, তুমি ডানে যাও। অথবা এরকমও বলতে পারে যে ক্যাডাই রুনচিত আডাডি কানান, ক্যাডাই রুনচিত মানে মুদি দোকানটি ডানে আছে, ক্যাডাই রুনচিত আডা ডি কানান মানে মুদি দোকানটি ডানে আছে। বাতিন, বাতিন মানে কোনো কিছু গোপন, কোনো কিছু গোপন করে রাখা। চলেন বাতিন দিয়ে একটা বাক্য তৈরি করি, যেমন ইনি সিমপান ডি বাতিন, ইনি সিমপান ডি বাতিন মানে এটা রাখবি, জমা রাখবি, গোপনে, গোপনে জমা রাখবি। মাসালা, মাসালা বলতে সমস্যা বোঝানো হয়। আচ্ছা, মাসালা দিয়ে একটা বাক্য তৈরি করে দেখাই। মাসালা, মাসালা বলতে সমস্যা। তো আপনি আপনার রুমে যদি কোনো সমস্যা হয় বা আপনার কাজের ক্ষেত্রে যদি কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে আপনি বসকে বলবেন যে বস স্যার রুম আডা মাসালা, মানে আমার রুমে সমস্যা আছে। আডা বলতে আছে, মাসালা বলতে সমস্যা, হ্যাঁ, সায়া রুমা বলতে রুম। আচ্ছা, যদি এটা কাজের ক্ষেত্রে থাকে তো সেক্ষেত্রে বলতে পারেন যে বস কিরজা তম্পাত আডা মাসালা, মানে কাজের সাইডে, কিরজা তাম্পাত মানে কাজের জায়গায়, আপনি কাজের সাইডেও বলতে পারেন অথবা কাজের জায়গায়ও বলতে পারেন। তাহলে বস কিরজা তাম্পাত আডা মাসালা, বস কাজের জায়গায় সমস্যা আছে। হ্যাঁ, এভাবে আপনি কিন্তু মাসালা দিয়ে অনেকগুলো সমস্যা সম্মান্য অনেকগুলো শব্দ তৈরি করতে পারেন। এবং আপনার সমস্যার কথা, আপনি যদি আপনার সমস্যার কথা আপনার বসকে না বলতে পারেন তাহলে আপনার সমাধান কোথায় পাবেন? তাহলে আপনার ভাষাটা শেখা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই জন্য বলছি যে এগুলো শিখে রাখবেন, একটা শব্দের মানে জানলে এর থেকে অনেকগুলো বাক্য তৈরি করতে পারবেন।
ভাই, আমি মালয়েশিয়ার ভাষা শিখতে চাই।
মালয়েশিয়ান ভাষা শিখতে চান, আপনি কি মালয়েশিয়ায় নতুন আসছেন?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আপনি কি কি জানতে চান বলেন।
তাড়াতাড়ি,
আচ্ছা, কোনো কিছু তাড়াতাড়ি বোঝাতে সেটাকে বলা হয় সিপাত সিপাত, মানে তাড়াতাড়ি, দ্রুত।
ধীরে ধীরে,
ধীরে ধীরে এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পেলান পেলান।
একজন,
একজন, একজন মানে সাতু ওরাং।
তারপরে একবার,
একবার মানে সাতু কালি।
কাছাকাছি,
কাছাকাছি, কাছাকাছি বোঝাইতে বোঝানো হয় দেক্কাত দেক্কাত মানে কাছাকাছি।
সাবধানী,
সাবধানে, সাবধানে মানে হচ্ছে হাতি হাতি, মানে কোনো কিছু যদি বস আপনাকে বলে যে ইনি বুয়াত হাতি হাতি, মানে এটা করো সাবধানে।
ফাজলামি,
ফাজলামি, ফাজলামিকে বলা হয় মাইন মাইন, মাইন মানি মানে হচ্ছে ফাজলামি।
প্রায় দিন,
প্রায় দিন, প্রায় দিনকে বলা হয় সেতিয়া পাহাড়ি, সেতিয়া পাহাড়ি মানে হচ্ছে প্রায় দিন।
কখনো কখনো,
কখনো কখনো মানে হচ্ছে কাডাং কাডাং, কাডাং কাডাং মানে কখনো কখনো অথবা মাঝে মাঝে।
বেড়ানো, বেড়ানো,
বেড়ানো, বেড়ানোকে বলা হয় জালান জালান, জালান জালান মানে বেড়ানো।
ভালো করে,
ভালো করে, ভালো করে মানে বাইক বাইক, ভালো অথবা ভালো করে বলা হয় বাইক বাইক মানে ভালো করে।
হঠাৎ করে।
হঠাৎ করে, হঠাৎ করে মানে তিবা তিবা। তো বন্ধুরা,
ফারুক ভাই, আমি মালয়েশিয়া নতুন এসেছি, আমি মালয়েশিয়ার ভাষা শিখতে চাই।
আচ্ছা, মালয়েশিয়ায় আপনি নতুন আসছেন, তাহলে আপনাকে দৈনন্দিন চলার পথের ভাষাগুলো শিখতে হবে। বলেন কি শিখতে চান?
কি অবস্থা,
কি অবস্থা? আপনি কাউকে যদি বলতে চান যে আবাং কি অবস্থা, মানে ভাই কি অবস্থা, আপাহাল, আবাং আপাহাল মানে ভাই কি অবস্থা,
কি সমস্যা,
কি সমস্যা। আপনি যখন এক জায়গায় কাজ করবেন, কাজের ক্ষেত্রে আপনার অন্যান্য যারা কাজের লোক থাকবে তাদেরকে আপনারা যাই বলবেন যে আবাং আপা মাসালা, কি সমস্যা আবাং,
কি খোঁজো,
কি খোঁজো। যদি কেউ একটা জিনিস খুঁজে না পায় তো তাকে সেক্ষেত্রে বলতে পারেন এই আবাং আপাচারি, এই আবাং আপাচারি মানে আপাচারি মানে কি খোঁজো,
কি কারণ,
কি কারণ, সেবাব আপা। মনে করেন যে একটা কেউ কিছু জিজ্ঞেস করছে, সেক্ষেত্রে আপনি বলতে পারেন যে সেবাব আপা সায়া পিগি লাগি সানা, সেবাব আপা সায়া পিগি লাগি সানা মানে কি কারণ আমি ওইখানে যাওয়া লাগবে,
কি জন্য,
কি জন্য, উন্তুক আপা। তো ওইখানে যখন আপনি যাবেন তখন আপনি জিজ্ঞেস করতে পারেন যে উন্তুক আপা কি জন্য সায়া পিগি সানা, উন্তুক আপা কি জন্য সায়া পিগি সানা মানে কিসের জন্য আমি ওইখানে যাব। আপনি অবশ্যই জিজ্ঞেস করবেন। আপনাকে যদি বলে যে you piggy সানা তুমি ওইখানে যাও, আপনি তখন বলতে পারেন সেবাব আপা কারণ কি, উন্তুক আপা কি জন্য, সায়া পিগি সানা আমি ওইখানে যাব।
কি খবর,
কি খবর, আপা আপা হাল, আপা হাল অথবা আপা খাবার, এরকমটাও বলতে পারেন যে কি খবর,
কি চাও,
কি চাও, আপা মাও। কেউ একজন আপনার কাছে আসছে, এসে দাঁড়িয়ে আছে অথবা কিছু বলছে না, তখন আপনি বলতে পারেন আপা মাও আবাং, কি চাও আবাং,
কি কিনতে চাও,
কি কিনতে চাও, আপা মাও বিলি। মানে একটা দোকানে গেলে আপনি যদি দোকানে যাই দাঁড়িয়ে থাকেন কালা বোবার মতো কিছু বলতে না পারেন, সেক্ষেত্রে আপনাকে দোকানদার বলতে পারে যে আপা মাও বিলি কি কিনতে চাও, তখন আপনি বলবেন যে সায়া মাও বিলি Saya mau beli barang barang মানে saya mau beli barang মানে আমি পণ্য মালামাল কিনতে আসছি।
কি কাজ করে?
কি কাজ করেন? You up আওয়াক বুয়াত আপা। আওয়াক মানে আপনি, বুয়াত আপা মানে কি করেন, কিরজা মানে কাজ, আওয়াক কিরজা বুয়াত আপা মানে আপনি কি কাজ করেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। এরকম ভিডিও কিন্তু আপনারা নিয়মিত পাবেন।
আরও কত দূর?
আরও কত দূর মানে বারাপ্পা, বারাপ্পা যাও, বারাপ্পা যাও। আওয়াক আডা বারাপ্পা যাও। আওয়াক মানে আপনি, আডা মানে আছে, যাও মানে দূরে। তো আপনি জিজ্ঞেস করছেন যে আওয়াক আডা বারাপ্পা যাও মানে আপনি আছেন কত দূরে।
আপনি ক্ষুধার্ত?
আপনি কি ক্ষুধার্ত? আওয়াক লাপারকা, আওয়াক লাপারকা মানে আপনি কি ক্ষুধার্ত। মাও মাক্কান কা মানে খেতে চাও। ওকে পিগিলা মাক্কান ডুলু, ওকে ঠিক আছে যাও খেয়ে আসো আগে। বুঝতে পেরেছেন? ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
চেষ্টা করো।
চেষ্টা করো। আপনাকে বস বলছে এই আওয়াক চুবা ডুলু নান্তি দেঙো, আওয়াক চুবা ডুলু নান্তি তেঙো মানে তুমি চেষ্টা করো আগে, তারপর দেখো। একটা কাজ আপনি করছেন, সেক্ষেত্রে আপনাকে বলছে যে আওয়াক চুবা ডুলু নান্তি তেঙো, আগে চেষ্টা করো তারপরে দেখো যে হয় কি না, বলে কাতা বলে, এরকমভাবে বলতে পারে। আরেকবার ক্লিয়ার করে দিই, আওয়াক চুবা ডুলু নান্তি দেঙো বলে কাতা বলে মানে আপনি চেষ্টা করুন আগে, তারপর দেখুন হয় কি না হয় বা করতে পারেন কি না পারেন। এটার মানে হচ্ছে এটা কিন্তু বসের সাথে সবসময় কথোপকথন হতে থাকে।
সারাদিন।
সারাদিন সেতিয়াপ হারি বা সেপানজাং, সেতিয়াপ হারিও বলা হয় সারাদিন, বা সেপানজাংকেও বলা হয়।
হারানো।
হারানো, কোনো কিছু হারিয়ে গেছে, হিলাং। কোনো একটা জিনিস যদি আপনার হারিয়ে যায় সেক্ষেত্রে আপনি বসকে বলতে পারেন যে বস ইনি বারাং সুডা হিলাং, ইনি বারাং সুডা হিলাং মানে এই বারাংটা বা এই মালামালটা হারিয়ে গেছে, আপনি সেটার নাম দিয়ে বলবেন।
ভয় পাওয়া।
ভয় পাওয়া, তাকুত। আপনাকে যদি অনেক উঁচুতে কাজ দিতে চায় বা অনেক যে কাজটা আপনার কষ্টসাধ্য একটা কাজ আপনাকে দিতে চাই, সেই ক্ষেত্রে আপনি বলতে পারেন যে আবাং সায়া তাকুত বুয়াত ইনি কিরজা অথবা সায়া তাকুত ইনি কিরজা বুয়াত, মানে এই কাজটা করতে আমি ভয় পাইছি।
সাহসী।
সাহসী, ব্রানি। দেখেন মালয়েশিয়ায় বা বিদেশে আপনি যেখানেই যেখানে থাকেন আপনি নিজেকে কোনো সময় মানে অতিরিক্ত সাহসী হিসাবে তুলে ধরবেন না। যদি বস একটা বলে তো বলতে পারেন যে সায়া চুবা ডুলু আডা ব্রানিকা, মানে আমি চেষ্টা করি যদি সাহস থাকে, এরকমটা ভাবে আপনি চেষ্টা করবেন, কিন্তু কখনো নিজেকে অতিরিক্ত সাহসী হিসাবে তুলে ধরবেন না।
মিথ্যা কথা বলা।
মিথ্যা কথা বলা, জাঙ্গান চাকাপ টিপু।
এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন যে বসদের সাথে বা কারোর সাথে কোনো কিছু ভুল করে ফেললেও আপনি কখনোই মিথ্যা কথা বলবেন না। আপনি বসকে বলবেন যে বস মিন্তা মাফ সায়া বুয়াত সালা, মানে মাফ করবেন আমি ভুল করেছি, কিন্তু ভুলেও জাঙ্গান চাক্কাপ টিপু, ভুলেও মিথ্যা কথা বলবেন না।
অপেক্ষা করা।
অপেক্ষা করা, তুঙ্গু। যেমন বস আপনাকে বলছে যে এই ইউ মানা, you আওয়াক মানা সায়া তুঙ্গু সুডা লামা, মানে তুমি কোথায়, আমি অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি। তুঙ্গু, তুঙ্গু মানে অপেক্ষা করা।